আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা দেখমু 2.1-র 4 নং অঙ্কের সমাধান। তো 4 নং অঙ্কর প্রশ্নটা আছে you, you মানে হলো কি সার্বিক সেট। You এর মান আছে 1, 2, 3, 4, 5, 6, 7, এর উপাদান 1, 3, 5, বুঝছো নি? আর বির উপাদান 2, 4, 6, সির উপাদান আছে 3, 4, 5, 6, 7। তো ওইখানে চাইরটা প্রশ্ন আছে, আমি একটা আছে জায়গা হইতো না করি, বুঝছো নি? তো একটা একটা করে আমরা দেখি লিমু। তো প্রশ্ন করছে A union B prime equal to A prime intersection B prime, আমরা দেখাইতাম আর কি, যে সাইড সমান দেখাইতাম। তো প্রশ্নত লেখা আছে বই, তুমি দেখবা ফলো করিয়া, যে নিচে কিতা করতা, নিচের এই অঙ্কগুলা কিতা করতা, সততা যাচাই করতা, অর্থাৎ ওদিকে যে মান পাইবা ওদিকেও সেই মান, ডান দিকে যে মান বাম দিকেও সেম সেম মান হইতে হইব, বুঝছো নি? তো আমরা লেখা শুরু করি। প্রথমে লেখমু দেওয়া আছে, আমরা ইউ লেখমু, এ লেখমু, বি লেখমু, সি লেখার দরকার নাই, সি তো আর নাই কেন। প্রথমে আমরা এই you set, you রে কিতা হয় সার্বিক, এ রে হয়, এ তো আর আছে, বি আর আছে, ইনো এ সেটও হয় আর বি সেটও হয়। আমরা লেখমু দেওয়া আছে, দেয়া আছে ইউ সেটর উপাদান আছে 1 আছে, 2 আছে, 3 আছে, 4 আছে, 5, 6, 7। এবং এ সেটের উপাদান কিতা আছে? এর উপাদান হইল গিয়া 1, 3, 5, বিজোড় সংখ্যা, বুঝছো নি? কিতা আছে? বিজোড় সংখ্যা। এবং বির উপাদান হইল 2, 4, 6, জোড় সংখ্যা বুঝার। কিতা বুঝার? 2, 4, 6, যা হইল গিয়া জোড় সংখ্যা। তাইলে আমরা প্রথমে কেন তিনটা কাম এক্সট্রা করমু, এই তিনটা কাম করা বাদে আমরা লেফট হ্যান্ড সাইড আর রাইট হ্যান্ড সাইড দেখাইমু। এ লগে বি ইউনিয়ন করমু আলাদা, এ প্রাইম আলাদা বার করমু, বি প্রাইম আলাদা বার করমু, বাদে গিয়া লেফট হ্যান্ড সাইড আর রাইট হ্যান্ড সাইড লেখমু, বুঝছো নি? অতএব এ ইউনিয়ন বি, আমরা এর লগে বি ইউনিয়ন করমু, তার মানে হইল গিয়া এর জায়গাতে আমরা এর মান পাইতাম, তুমি দেন ওবা লেখলেও হইব, ওগুলো নিচে নিচে লেখলেও হইব। তাইলে আমি ওগুলো নিচে লিখিলাই, আচ্ছা সমান দিয়ে লিখিলাই। তাইলে এর মান কত আছে? এর উপাদান হইল গিয়া 1, 3 আর 5, নাই নি? ইউ আর বির উপাদান কত আছে? 2, 4 আর 6 আছে। তাইলে ইগুর খামটা কিতা আছে মনে আছে নি? ইগুর খামটা হইলে গিয়া সবগুলা উপাদান একবার করি নেওয়াও লাগবো। 1ও নিমু, 2ও নিমু, 3ও নিমু, 4ও নিমু, 5ও নিমু, 6ও নিমু। তাহলে 1, 2, 3, 4, 5, 6, এটা হইলে তোমার এ ইউনিয়ন বির মান। এখন আমরা ওগুরে বার করমু এ প্রাইম। এ প্রাইমের মানেটা কিতা? এ প্রাইমের মানে হইলে গিয়া you set থেকে এ সেটে আমরা কিতা করতাম? বাদ দিতাম। আমরা লেখমু you minus এ, দেখে সমান দেয়া ইর উপাদান আছে 1 থেকে 7 পর্যন্ত, আমরা লেখমু 1, 2, 3, 4, 5, 6 আর 7। মাইনাস দিমু, এর উপাদান আছে 1, 3, 5। কিতা আছে? 1, 3, 5, বিজোড় সংখ্যা 1, 3, 5। যাও তো আমরা যেলা আছে অলা লেখমু। তাইলে কও চাইন বিয়োগ করলে কিতা অইব? ওয়ানে ওয়ানে কাটা, 2 লিখতাম পারমু, 3ও কাটা যাইব, 4 লিখতাম পারমু, 5ও কাটা যাইব, 6 আর 7 লেখমু। আমরা এ প্রাইম পাইলছি। এখন আমরা কিতা করমু? বি প্রাইম বার করমু। আমার জায়গা যদি নয়, বুঝবায় তুমি তাই নিচে নিচে লেখি লেখি যাইবায়। অতএব বি প্রাইম বার করি আমি। বি প্রাইম মানে কিতা? ইউ থেকে বিরে কিতা করতাম? বাদ দিতাম না নি? ইউর উপাদান কত জানি আমরা? 1 থেকে 7, 1, 2, 3, 4, 5, 6, 7 মাইনাস বির উপাদান আছে নি? অবশ্যই আছে, 2, 4, 6। 2 লেখমু, 4 লেখমু আর 6 লেখমু। এখন তাইলে বাদ দিলাই, বাদ দিলে ওগুর লগে যেগুর মিল আছে না নি, ওগুন অন্তেই বাদ যাইব। আর ইনো যা রইব তা লেখা লাগবো। 1 রইব, 2 বাদ যাইব গি, 2 মিল আছে, 3 রইব, 4 বাদ যাইব গি, মানে নিতাম না আমরা। 5 নিমু, 6ও বাদ যাইব গি, নিমু 7। তাহলে আমরা কিতা করছি? মোটামুটি কাম শেষ। এখন আমরা কিতা করতাম? লেফট হ্যান্ড সাইড আর রাইট হ্যান্ড সাইড লিখতাম। অতএব দেওয়ার দরকার নাই, আমরা ডাইরেক্ট লিখবো left hand side. Left hand side, L মানে লেফট, H মানে হ্যান্ড, S মানে সাইড। তাহলে আছে কিতা? লেফট হ্যান্ড সাইডে দেখি আর আমরা আছে A union B prime আছে। এগুলোর কাজটা কিতা? এখন কাজ অইলে গিয়া ইউ থেকে আমরা এ ইউনিয়ন বির যে সেটটা পাইছি তারে আমরা বাদ দিতাম। তাইলে আমরা দেখি আর ইউর মান কত আছে? জানি আমরা ইউর মান 1, 2, 3, 4, 5 আর 6 আর 7। আমরা বিয়োগ করমু এ ইউনিয়ন বির মান। এ ইউনিয়ন বি পাইছিলাম নি? পাইছি 1 থেকে 6 পর্যন্ত। তাহলে আমরা লিখিলাই 1, 2, 3, 4, 5, 6। বাদ দিলে কিতা থাকবো? শুধুমাত্র 7 থাকবো। ওটা লিখে আমরা লেফট হ্যান্ড সাইড। এখন আমরা কিতা করতাম? রাইট হ্যান্ড সাইড লিখতাম যে সেম সেম মান পাইমুনি। সেটের অঙ্ক অত্যন্ত সহজ, অত্যন্ত সহজ অঙ্ক, একটা তোমাদের বুঝার কথা, বুঝছো নি? বাকিগুলা মোটামুটি হইলে কিতা আছে, হার্ড আছে। তো আমি তো এখানে একটা ভুল বলছি, ভুল না, ঠিক আছে, বি প্রাইম আমরা লেখা আছে, মিটাইছি না কি? কিতা লেখমু? Right hand side. প্রশ্ন কিতা? A prime intersection B prime. এ প্রাইমের মান কত? একটা লেখমু আমরা। এ প্রাইমের উপাদান পাইছি 2 পাইছি, 4, 6 আর 7। ইন্টারসেকশন দিলাম।
বি প্রাইম মান কত পাইলাম? 1 3 5 7, 1 3 5 আর 7। এখন এগুর নাম কিতা? ইন্টারসেকশন, যারে কয় সেট সেট, অর্থাৎ দুইটা সেটের মধ্যে কিতা হইতে হইব? মিল থাকতে হইব। মিল আছে নি? আছে, একটা মাত্র মিল আছে, খালি 7 মিল আছে, আমরা 7 নিমু। কিতা নিমু? ও 7 নিমু। তাইলে দেখা যার কিতা left hand side right hand side মিলে গেছে। লেফট হ্যান্ড সাইডেও 7 পাইছি, আবার কিতা পাইছি? রাইট হ্যান্ড সাইডেও 7 পাইছি, মিলছে না নি? মিলে গেছে, তার মানে আমরা লেখমু অতএব left hand side equal to right hand side. Clear? তো প্রশ্ন দেওয়া আছে যে সত্যতা যাচাই করো, তাহলে আমরা লেখমু কিতা? আমরা লেখমু সততা যাচাই করা হলো। যদি কয় দেখাও যে লেখবা শোড অথবা দেখানো হলো, যদি কয় কিতা প্রমাণ করো যে লেখবা কিতা প্রমাণিত অথবা প্রমাণ করা হলো অথবা প্রুভড। ও আছে আমরা আর কিতা ক নং অঙ্কের সমাধান। এখন আমরা দেখব খ নম্বর। খ প্রশ্নটা কিতা আছে? খ নম্বর প্রশ্ন হয়েছে B intersection C prime সমান B prime union C prime, ওগুলো আমরা দেখাইতাম। তাইলে আমরা লিখি চাই, আমরা লেখবো দেওয়া আছে ইর মান, বির মান, সির মান, এর মান লাগতো না, কেন এ নাই, এ সেট আছে নি? না না, এ সেট নাই। লেখবো দেওয়া আছে। ইর উপাদান কত? আমরা জানি ইউ সার্বিক সেট, যার উপাদান কত আছে? 1 আছে, 2, 3, অর্থাৎ 1 2 3 4 5 6 7। তুমি চাইলে ওবায় লিখতে পারবা, নিচে নিচেও লিখতে পারবা। তাহলে ওবায় এখন লিখি লাই আমরা। বি লেখমু কত? বি লাগবো আমরা, বি লেখমু 2 4 6। সির উপাদান কত আছে? সির উপাদান আছে 3 আছে, 4 আছে, 5 6 আর 7। তাহলে আমরা প্রথম কিতা করবো? ওগু বার করিলাই। অতএব এখানে এক্সট্রা করবো তিনটা কাম, left hand side right hand side করার আগে আমরা তিনটা কাম এক্সট্রা করবো। বির লগে আমরা বি সেটের লগে সি সেটের কিতা করবো? ইন্টারসেকশন করবো, মানে সেট সেট মিল নিতাম। বির মান কত আছে? বির উপাদান 2 4 6, বাংলায় করলাম। এখন ইন্টারসেকশন সি কত? 3 আছে, 4 আছে, 5 আছে, 6 আর 7 ইকুয়াল টু, এগুলোর মানেটা কিতা আছে? মিল থাকতে হইব। মিল আছে নি কেন? আছে, মিল আছে, 4 আছে আর 6 আছে মিল, আর মিল আছে নাই মিল। আমরা 4 আর 6 লিখবো।
ক্লিয়ার? এখন আমরা বি প্রাইম করমু আলাদা। বি প্রাইম মানে কিতা জানি আমরা, শিখিলিছি, আছে না নি? You minus B prime মানে আসলে কমপ্লিমেন্ট হয়। কিতা হয়? কমপ্লিমেন্ট। সি দ্বারা ওলাও থাকতে পারে, বুঝাই দিলাই, ওলাও থাকতে পারে, আবার ওলাও থাকতে পারে, এগুলো কমপ্লিমেন্ট। তাইলে ইউর মান কত আছে? 1, 2, 3, 4, 5, 6 আর 7। মাইনাস বির উপাদান কত আছে? 2 4 6, 2 4 6। কত থাকবো? 1 থাকবো, 2 যাইব কি, 3 থাকবো, 5 থাকবো, 6 মিল কাটা থাকবো 7। ওগু অইলো আমরা বি প্রাইমর মান। এখন আমরা লিখমু এ প্রাইম। এ প্রাইম মানে কিতা জানি আমরা? U minus, sorry, A prime না, C prime. You minus কিতা অইতো? সি। Your মান কত আছে? আমরা জানি ইউর মান আছে 1 আছে, 2 আছে, 3, 4, 5, 6 আর 7। মাইনাস দিমু সির মান। সির মান অইলো গিয়া 3, 4, 5, 6 আর 7। শেষ। এখন আমরা কিতা করতাম? লেফট হ্যান্ড সাইড আর রাইট হ্যান্ড সাইড লিখতাম। তাহলে লিখিলাই লেফট হ্যান্ড সাইড, তুমি তো নিচে নিচে লিখবা, বুঝছো নি? লেফট হ্যান্ড সাইডও আছে B intersection C prime. B intersection C prime মানে কিতা জানি আমরা? ইউর মান থাকিয়া বি ইন্টারসেকশন সির মানরে কিতা করতাম? বাদ দিলাইতাম। ইউর মান কত? 1, 2, 3, 4, 5, 6, 7 মাইনাস your মান কত পাইছিলাম? 4 6 পাইছি। কত পাইছি? 4 আর 6 বাদ দিলে কত থাকবো? 4 আর 6 বাদ যাইব, রইব 1 থাকবো, 2 থাকবো, 3, 3 রইব, 5 রইব আর 7 রইব। এখন আমরা লিখমু রাইট হ্যান্ড সাইড। কিতা আছে রাইট হ্যান্ড সাইডও? B prime, B prime আর ইউনিয়ন সি প্রাইম। বি প্রাইম মান কত আছে? বি প্রাইমের মান আছে 1 3 5 7 পাইছিলাম। কত পাইছি? 1 3 5 7। 1 লেখমু, 3, 5 আর 7। আর ইউনিয়ন সি প্রাইমের মান কত আছে? কত পাইছি সি প্রাইমের মান? তাহলে সি প্রাইমের মান আমরা নিছিলাম নি? নিছি না, তাহলে রই গেছিল। তাহলে সি প্রাইমের মানটা কিতা অইব? এগুলো আমরা বাদ দিলে কিতা পাইমু? 1 থাকবো এবং 2 থাকবো, আর কোনটা থাকবো নি? থাকতো না, এগুলো আর থাকতো না। 1 আর 2 নিমু আমরা, নিয়ে পাইমু। একটা মিস্টেক হয়ে গেছে, তুমি তাই আবার দেখবাই, বুঝছো নি?
তাইলে এখন কিতা নিতাম? এগুলো মানে সবগুলা নেওয়া লাগবো। কিতা করতাম? সবগুলা। ইউ মানে কিতা কয়? সংযোগ সেট, অর্থাৎ দুই তিনটা সেটের সবগুলা উপাদান নেওয়া লাগবো। ওয়ানও নিমু, টুও নিমু, থ্রিও নিমু, ফাইভও নিমু, সেভেনও নিমু। তাহলে মিলছে নি? মিলছে। লেফট হ্যান্ড সাইডে 1, 2, 3, 4, 5, 7, এখানে 1, 2, 3, 4, 9, 5, 7। তাহলে মিলছে। তাহলে আমরা লেখবো কিতা? ও ঠিক নিচে লেখবা তুমি তাই। ওগু নিচে লিখি আমি আবার হয়ে লেখলাম লেফট হ্যান্ড সাইড, ঠিক আছে, রাইট হ্যান্ড সাইড। তাহলে লেখবাই কিতা? সততা যাচাই করা হলো, যাচাই করা হলো। আমরা ও ভিডিও দেখিলাই ক আর খ, আর একটা ভিডিও দেখমু ছোটো গ আর বড় গ। বেশি লম্বা হয়ে যাবে, সে দেখতে মনে হয়তো বোরিং লাগতে পারে, বুঝছো নি? তাহলে আমরা কিতা বাদে ভিডিওত ছোটো গ আর বড় গ দেখিলিমু।